আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন সমুচা। চিকেন সমুচাটি তৈরির জন্য যা যা লাগছে এবং সব কিছুই আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিব, আপনারা আমার সাথে থাকবেন। তৈরি করতে আমি এখানে 2 কাপ পরিমাণের আটা নিয়েছি। এখন এই আটাগুলোকে আমি কিভাবে তৈরি করব তা দেখাচ্ছি। সমুচার খামিরটা তৈরি করতে আমি এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি আস্তে আস্তে এই আটার মধ্যে পানি দিয়ে আস্তে আস্তে খামিরটা তৈরি করে নিচ্ছি। একসাথে পানি দিলে আটার ডোটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। আমার সমুচা শিট তৈরি করার খামিরটা হয়ে গেছে। দেখুন, এটা একবারে এরকম নরম হবে, যাতে একবারে শক্তও না একবারে নরমও না, হাতে লেগে যাচ্ছে না। এখন আমি এটা আধা চা চামচ তেল মাখিয়ে রেস্টে রেখে দেব। তেল মাখানোর কারণে আমার গায়ের এটা শক্ত হবে না, নরম থাকবে। আধা ঘন্টা রেস্টে রেখে দিলাম। আধা ঘন্টা রেস্টে রাখার পর এখন আমরা ডোটা ভালো করে মুথে নিব। দেখুন আমাদের ডোটা কিভাবে পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন ভালোভাবে মুথে নিয়ে এটাকে আমি দুটি ডো করে একটি রেখে দিলাম, আর একটি সুন্দর করে এভাবে লম্বা করে নিচ্ছি। এটা ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। সবগুলো লিচি কেটে নেওয়ার পরে আমি এগুলো ছোট ছোট গোল করে নিচ্ছি। এখানে আমি গোল করে নিয়ে একটু আটা ছড়িয়ে নিয়ে ছোট্ট একটি রুটি বেলে নিচ্ছি।
এখন আমি এই যে আমরা ঘরে যে রুটি তৈরি করি এরকম থিকনেস অনুযায়ী আমি 4টা রুটি বেলে নিব। এখন আমি একটি রুটির মধ্যে কিছু তেল মাখিয়ে আটা ছিটিয়ে দিচ্ছি, অন্য একটা রুটি এটার মধ্যে দিয়ে দিচ্ছি, চেপে চেপে সেট করে নিচ্ছি। তারপর আবারও অল্প পরিমাণে তেল দিয়ে এটাকে আটা দিয়ে আরেকটি রুটি দিয়ে চেপে চেপে আবার এটার মধ্যে একইভাবে তেল দিয়ে আটা ছিটিয়ে রুটি দিয়ে এভাবে বানিয়ে নিতে হবে। এখন আমি এগুলো বেলে নিচ্ছি। এখন আমি সবগুলো একসাথে বেলে নিচ্ছি, মাঝে মাঝে আটা ছড়িয়ে দিচ্ছি। এখন একটি প্যানের ভিতরে আমি এই রুটিটা ছেঁকে নিচ্ছি। এই রুটিটা হালকা করে ছেঁকে নিতে হবে, এক পাশ হলে অন্য পাশ উল্টিয়ে দিব। অল্প আঁচে এক পিঠ ভাজা হয়ে গেলে আমি এটা উল্টিয়ে নিচ্ছি। এখন আমার দোনো পাশ ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে গরম অবস্থায়, হালকা গরম অবস্থায় এই যে একটি একটি করে রুটি আমি লেয়ারে লেয়ারে উঠিয়ে নেব। আস্তে আস্তে আমি এগুলো উঠিয়ে নিলাম। আমি 4টা লেয়ারে করেছি, আপনারা 5টা লেয়ার বা 3টা লেয়ারও করতে পারেন। দেখেছেন কতটুকু পাতলা হয়েছে। এখন আমি সমুচা করব সেই অনুযায়ী কেটে আপনাদের দেখাচ্ছি। মাপ অনুযায়ী সমুচার শেপে কেটে নিচ্ছি। আপনারা এটা বড় ছোট করেও কেটে নিতে পারেন।
এই যে দেখুন, আমি সমুচার শিট তৈরি করে ফেলেছি। এখন এই যেই সাইডের অংশগুলো, এগুলো আমি কাজে লাগাবো। আপনারা জানেন সমুচার ভিতরে মুচমুচে একটা ক্রিস্পি ভাব আসে, এগুলো আমি তেলে ভেজে সমুচার ভিতরে দিয়ে দিব, তাহলে খেতে হোটেল স্টাইলে হবে। আমি চিকেন সমুচা বানানোর জন্য এখানে 1 কাপ পরিমাণের চিকেন নিয়েছি। চিকেনগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে আপনারা কিমাও নিতে পারেন। 1 কাপ পেঁয়াজ কুচি, কিছু পরিমাণ মরিচ কুচি, আর নিয়েছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, আদা চা চামচ, আদা রসুন বাটা 1 চা চামচ। আর সমুচা শিট করার সময় যেই সাইডের অংশগুলো ছিল সেগুলো আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, এগুলো আমি সমুচায় দিব। সমুচার পুরটি তৈরি করতে আমি এখানে প্যানে তেল দিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি চিকেন, তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। তারপর চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে নিলাম। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভেজে নিতে হবে যাতে পুরাটা কুক না হয়। এটা সমুচার ভিতরে আস্তে আস্তে ভালো কুক হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, হালকা ভেজে নিয়ে এখন আমি নামিয়ে নেব। এই যে পুরটা রেডি হয়ে গেছে। এখন আমরা ঠান্ডা করতে রেডি করে নিয়েছি। এখন ভেজে রাখা মচমচে এগুলো ভেঙে দিচ্ছি। এখন এগুলো ডোয়ের সাথে ভালো করে, পুরের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দেখিয়ে দিচ্ছি সমুচাটা কিভাবে তৈরি করতে হয়। এখন আমি সমুচার ভিতরে কিভাবে পুরটা দিতে হবে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সিল করে এভাবে কোণের মতো শেপ দিয়ে নিলাম। এখন এটার মধ্যে আমি পুরগুলো দিয়ে দিচ্ছি।
তারপর আমি এভাবে আরও দিয়ে এই যে ভালো করে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার চিকেন সমুচা। এখন সবগুলো আমি তৈরি হয়ে গেল আমার চিকেন সমুচা।
যে তৈরি নিচ্ছি।
এখন আমি সমুচাগুলোকে ডুবো তেলে ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে তেলটা গরম হয়েছে, এখন আমি এক এক করে সমুচাগুলো ছেড়ে দিচ্ছি। এখন আমি সমুচাগুলো এপিট উপিট করে আস্তে আস্তে মুচমুচে করে ভেজে নেব, তাহলে ভিতরের পেঁয়াজটাও পুরোপুরি সেদ্ধ হবে আর সুন্দরভাবে মচমচে হয়ে যাবে। আমি মুচমুচে করে ভেজে নেওয়ার পর সমুচাগুলো উঠিয়ে নিচ্ছি, তারপরে পরিবেশন করে ফিরে আসছি।
এই যে তৈরি।
তৈরি হয়ে গেল আমার চিকেন সমুচা। চিকেন সমুচার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।